সন্ধ্যের আগে আমি বাবাকে বলছিলাম, বাবা কি খাবে তুমি? তো বলছে আমি একটু আম খাবো। তো বাবা না আমটা খেতে খুব ভালোবাসে, এই যে কেনা আমটা মিষ্টি মিষ্টি লাগে তো, টক টক নেই, বেশ ভালো লাগে খেতে এই আমটা। তো এই আম কেটে দিয়ে দিলাম। তো তারপর এই যে বাবার যেহেতু এখন দুদিন ধরে না মুখের রুচিটা আবার ফিরে এসছে, দুদিন আগে তো বলছিল মা গো আমাদের জলটা কি কলের জলটাও কি খারাপ হয়ে গেছে? তো আমি বলছি কেন বাবা না তো। বলে হ্যাঁ জলটাও কীরকম যেন লাগছে, এরকম করে উনি চিন্তা করছেন যে জলটা কি এরকম লাগছে কেন, তাই না? আমাদের হঠাৎ করে যদি মুখের রুচিটা চলে যায় তখন কিন্তু এরকম মনে হবে কী ব্যাপার খাবারটা এরকম কেন লাগছে। যখন খাবার খারাপ লাগে তখন ভাবি যে মুখে হয়তো স্বাদ হয়নি আর কি, কিন্তু জলটা যদি খারাপ লাগে তখন আমরাও অবাক হয়ে যাব, তাই না? তো বাবার ক্ষেত্রেও তাই হয়েছিল, উনি অবাক হয়ে একটু ভাবছিলেন। তো আমি বললাম আসলে তোমার মুখের রুচিটা চলে গেছে তো, তো সে কারণেই হবে হয়তো। তো ওই জন্য আর কি ওই মুখের রুচির ওষুধটা আনতে বললাম, আর ডক্টর এসে দিয়ে গেলেন। আর ওটা খাওয়ার পর দুদিন পর কিন্তু পাক্কা দুদিন পর কিন্তু খাওয়ার রুচিটা কিন্তু ফিরে এসছে। দুদিন পর কিন্তু ওই যে নিজেই বললো সকালে উঠে যে আমাকে কিছু খেতে দাও। আমি তো কথাটা শুনে মানে অবাক হয়ে গেছিলাম, আর তার সাথে এতটা খুশি হয়ে গেছিলাম কি বলবো তোমাদের। মানে শুনেই হঠাৎ করে আমি চোখগুলো বড় বড় করে হাসি মুখে ওর দিকে তাকিয়ে বলছি, কি বলছে কি শুনছি আজকে, মানে বাবা নিজে মুখে কিছু খেতে চাচ্ছে, নিজে মুখে বলছে সেটা, মানে এতদিন কিছু খেতে চাইতো না, সেখান থেকে নিজে বলছে যে কিছু খেতে দাও আমাকে। মানে কি বলবো, মানে এটা যে এত খুশির ব্যাপার, দুজনে আমরা এত খুশি হয়েছিলাম বলে বোঝানোর মতো না বন্ধুরা, এতটা খুশি হয়েছিলাম যে এতদিন পর বাবা নিজে মুখে কিছু খেতে চেয়েছে। তো সেই কারণে বাবার যেহেতু এখন মুখের রুচিটা ফিরে এসছে, তো আগে কিন্তু একটা আম কেটে দিতাম, উনি ওটাই খেতেন। তারপরে আরও বলতাম বাবা আর একটু দেবো কি, বলে না লাগবে না, মাথা নাড়িয়ে বলতো লাগবে না। তো তারপর এখন যেহেতু মুখের রুচিটা এসছে, তাই আমি ভাবলাম যে একটু বেশি করে আরেকটু বেশি করে আমটা দিয়ে দেখি। তো আজকে দেড়টা মতো আম দিয়েছি আর কি, দুটো আম কেটে দেড়টা মতো দিয়েছি, আর আটিগুলো রেখে দিয়েছি, আর যে বাকি অংশটা ছিল ওটা সোনুকে দিয়ে দিয়েছি।
এই যে এখানটায় ডালিয়াটা হয়ে গেছে কমপ্লিট।
ও আর সোনু আবার আটি খায় না, তো ওই জন্য ওগুলো আমি রেখে দিয়েছি, আমি খাবো। সোনু পাপা আবার খায় না, ওকে বলে আটিগুলো খাও, বলে না খাবো না। আমটা কিন্তু বাবা সুন্দর করে খেয়ে নিয়েছিল। আর তারপর রাত্রে এখন বাবার জন্য বানাচ্ছি একটু ডালিয়ার খিচুড়ি। তো দেখলেই কীভাবে বানালাম, আলু কুচি কুচি করে দিয়েছি, একটু ছোটো ছোটো টুকরো করে, পেঁয়াজ কুচি আর একটা লঙ্কা দিয়েছি, একটু লবণ হলুদ মশলা টশলা সেরকম সোনু পাপা একদমই দিতে দেয়নি, হালকা পাতলা করে বানাতে বলেছে, তাই এরকম করে বানালাম। আর ট্যাংরা মাছের ভাজা ছিল, ট্যাংরা মাছ ও জ্যান্ত মাছ, ছোটো মাছ নিয়ে আসছে, যেগুলো লোকাল আর কি মাছ আর কি, যাই পাওয়া যাচ্ছে লোকাল মাছ তাই নিয়ে এসছে, কারণ এগুলো হেলথের জন্য খুবই ভালো, একদম জ্যান্ত মাছ ছিল ওগুলো সবগুলোই ও বেছে দিল। এই মাছগুলো খাওয়া অনেক উপকারী, আর শরীরে স্ট্রেংথও নিয়ে আসে খুব তাড়াতাড়ি। তো ওই মাছের ভাজা দিয়ে খাইয়ে দিচ্ছে বাবা, কিন্তু সুন্দর করে এগুলো চাবিয়ে চাবিয়ে খেয়ে নিত।
ওখানে এলাম।
কাকা দেখা করে যাচ্ছে আজি? দেখির কাকা যাচ্ছে আজি?
আচ্ছা, অঞ্জলি যাচ্ছে।
অঞ্জলি কায়?
ভাগিনী।
কোটো বাড়ি?
পরে।
হুম, আর
পঙ্কজ যাচ্ছে।
হুম বঙ্গত কি?
ভাগিনা।
হুম, আর
যাবে যাচ্ছে।
কোন?
ভাগিনা হয় অঞ্জলি বর।
হুম, আর সন্ধ্যেবেলা কাকা যাচ্ছিল? সন্ধ্যার সময় কাকা যাচ্ছিল? বসন্ত কাকু আসি নেই?
আছে আছে।
হুম, আর কাকুর সাথে আর কাকা যাচ্ছিল ওই সময়?
সন্ধ্যা আছে।
আর খেয়াল কর, খেয়াল করি কর, যে সময় কাকু আসছিল ওই সময় আর কায় আসছিল? কানুর মা।
হুম।
তারপরে কি নাম ওর? কুনিল না পুনিল?
চলে আসলাম সকালবেলা আবারও। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, সবাইকে জানাচ্ছি নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত, বুক ভরা ভালোবাসা, বড়দেরকে জানাচ্ছি প্রণাম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা মোটামুটি আছি একরকম ভালো আছি। তো যাই হোক, আসলে এখানটায় তোমরা দেখলে সন্ধ্যাবেলা কালকে মানে রাত্রেবেলা যখন ও ডিনারটা করাচ্ছিল বাবাকে, তখন ও কিন্তু নানান রকম প্রশ্ন করছিল যে আজকে বিকেল থেকে সন্ধ্যাবেলা কারা কারা দেখতে এসছে তোমাকে। বাবার স্মৃতিশক্তি যেহেতু একটুখানি হারিয়ে গেছে, ব্রেন স্ট্রোক যেহেতু বুঝতেই পারছো একটু ব্রেনেরই সমস্যা হয়ে থাকে, মানে স্মৃতিটা কিছুটা হারিয়ে যায়, কখনো কখনো আবার ঠিক হয়ে যায়, আবার কখনো কখনো ভুলে যায়, এরকম হয়ে থাকে আর কি। দুপুরবেলা কখনো হয়তো বলছে রাত হয়ে গেছে, রাতের বেলা হয়তো কখনো বলছে দুপুর একটা বেজে গেছে এখন আর চা খাবো না, এরকম সন্ধ্যেবেলার দিকে বলছে যে এখন দুপুর একটা বাজে এখন চা খাবো না, এরকম আর কি বলছিল সেদিনকে কাকিমাকে। তো এরকমই স্মৃতিটা যেহেতু হয়ে গেছে, তাই ও একটু টেস্ট করে দেখছিল যে বাবার স্মৃতিটা কীরকম আছে। তাই বাবাকে আজকে কিন্তু ও জিজ্ঞেস করছিল কে কে এসছে, বাবা কিন্তু একদম ঠিকঠাক ঠিকঠাক বলছে যে অমুক অমুক এসছে। আর ও মানে জানা সত্ত্বেও আরও জিজ্ঞেস করছে ওরা কী হয়, ওরা কী হয়, বাবা কিন্তু একদম ওগুলোও ঠিকঠাক বলছে যে আমার ভাগ্নি হয়, ভাগ্নি জামাই হয়, এই সমস্ত কিছু ঠিকঠাক বলছিল। কাকু এসেছিলো, কাকিমারা এসেছিলো, ওনারা প্রায় দিনই আসেন, দেখা করে যান বাবার সঙ্গে এখন কেমন আছে নেই, তো এই আর কি।
তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, অনেকেই এসেছিলো দেখতে। তো ওই মানে সব সময় আর হয়ে ওঠে না শ্যুট করা, তার মধ্যে মোবাইলে এত জায়গাও ধরে না, তাই না? অনেকেই কিন্তু আসতে থাকে বাড়িতে। তো যাই হোক, এদিকে এখন আমি বাবাকে ব্রেকফাস্টটা করিয়ে দেবো। ঘুম থেকে উঠেই ও কিন্তু আগে বাবাকে ফ্রেশ করিয়ে দেয়, দুজনে মিলে ব্রাশ করিয়ে দেই, বালতিটা আমি ধরি, ও মুখটা ফাঁকা করে মুখ থেকে কোলগেটটা ফেলে দেওয়ায়, ওয়াইপস টোয়াইপস দিয়ে চোখ মুখ মুছে দেয় কখনো, তারপরে বাইরে বের করে ডেটল জল দিয়ে গরম জল করে আমাকে বলে যে গরম জল করে দাও, আমি গরম জল করে দিই। তারপরে হচ্ছে ভেজা ওই সুতির ন্যাকড়া দিয়ে মুছে দেয়, তারপরে দুপুরবেলা স্নান টান করিয়ে দেয়, সকালবেলা যেহেতু ব্রেকফাস্টটা করার আগে মুছেই দেয় আর কি সকালবেলা, আর দুপুরবেলা স্নানটা করিয়ে দেয়। তো সবসময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখা হয় বাবাকে। পেচ্ছাপ পটিটা তো সবসময় চেক করতেই থাকে, ওটা যদি ওরকম মানে খারাপ হয়ে যায় তো অবশ্যই তাড়াতাড়ি করে চেঞ্জ করে দিয়ে ওয়াইপসও আবারও কিনে নিয়ে এসছে, আগেরটা শেষ হয়ে গেছিলো, তো পরেও আবারও কিনে নিয়ে আসে, ওগুলো দিয়ে পরিষ্কার করে, সুতির ন্যাকড়া ইসে করে ডেটল জলে ভিজিয়ে ভিজিয়ে পরিষ্কার করে দিয়ে কিন্তু বাবাকে সবসময় পরিপাটি করে রাখে। আর এই যে বাবার জামা কাপড়গুলো, কাঁথা কম্বল যা আছে বেড কভার সব তো প্রত্যেকটা দিন আমি ধুয়ে দিই, একদিনও কিন্তু আমি ওগুলো বাদ দিই না, ঠিক আছে। শুধু সেদিনকে ব্ল্যাঙ্কেটটাতে একটা সাইডে শুধু অল্প একটু লেগে গেছিলো হিসুটা, তো সেটা আমি শুকোতে দিয়েছিলাম, তারপরে কিন্তু আরেকটু লাগলে কিন্তু আমি ধুয়েই দিতাম। বাকি কিন্তু যে আরও এর আগে যে কম্বলগুলো সেগুলো কিন্তু আমি ধুয়ে দিয়েছি, অনেক কষ্ট হয়েছিল। বেড কভারগুলো মোটা মোটা পাতা ছিল, এখন আমি ওই বেড কভারগুলো পাতি না, কারণ ওগুলো ধুতে না অনেক কষ্ট হয়, অনেক মোটা ছিল। তো তখন তো প্রথম প্রথম জানা ছিল না, ওগুলো পাতা ছিল, ওগুলো হয়ে গেছিলো নোংরা, তো ওগুলো ধুতে হয়েছিল। তো তারপর থেকে কটন বেড কভারগুলোই পেতে দেই, তাহলে ওগুলো ধুতেও সুবিধা হয় আর থাকাটাও কিন্তু অনেক আরামদায়ক। বাবার ঘরে একটা মোটা বেড কভার ছিল, বাবা বাবা মা ওগুলো পেতেই রেখেছিল, তো যে জন্য ফার্স্ট ফার্স্ট কিন্তু ওগুলো কিন্তু মানে ছিলই, ওগুলো নোংরা হয়েছিল, পরে ধুতে হয়েছিল আমাকে। কিন্তু এখন যেহেতু দেখছি রোজই ভিজছে, তো সেই জন্য এখন কটন বেডশিটগুলো ওগুলোই পেতে দিই হালকা পাতলা, তো বাবার শুতেও আরাম লাগে আর আমার ধুতেও মানে সুবিধা হয় আর কি। নাহলে আমি প্রথম প্রথম যখন ধুতাম অনেক কষ্ট হতো, মোটা মোটা বেড কভারগুলো পেতে দিত, আগে আমার পাতাই ছিল ওগুলো আর কি, ধুতে অনেক কষ্ট হতো। তখন ধুয়ে টুয়ে সোনুর পাপার সঙ্গে কিন্তু আমি দুজনে মিলে আমরা চিপিয়ে চিপিয়ে ওগুলো শুকোতে দিয়েছি, এত ভারী ভারী হয়ে গেছিলো ওগুলো ভিজে, কম্বল টম্বল সব কিছু মিলিয়ে। তারপরে হচ্ছে একটা কম্বল আবার বাবা লেপের মতো বানিয়েছে, ওগুলো সব কিছু ধুয়ে দিয়েছিলাম। সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, কোনো দিন মানে পরিষ্কার পরিচ্ছন্নতায় কোনো ত্রুটি ছিল না। আর এই যে বাবার বুকে যেগুলো তোমরা দেখেছিলে ওগুলো কিন্তু গরম গোটা ঘামাচি হয়েছিল, ঘামাচিগুলো কখনো কখনো হয়ে যায় না, পেকে পেকে একটু লাল লাল টাইপের হয়ে যায় না, ওই টাইপের হয়েছিল গরমে। বাবা তখন কোনো রকম জামা কাপড় গায়ের মধ্যে রাখছিল না, জামা থাকলে জামাটা উপরে উপরে টেনে তুলে দিচ্ছিলো, মানে জামা প্যান্ট সব খুলে খুলে ফেলে ফেলে দিচ্ছিলো।
আসলে তখন এতটাই গরম পড়ে গেছিলো, আমারও কিছু কিছু ঘামাচি হাতের মধ্যে উঠে গেছে, সোনুরও, সোনুর পাপার হাতে ঘাড়ে ওরও কিছু ঘামাচি এরকম হয়ে গেছিলো। তো তারপরে এই যে দিনের বেলা তো বাইরে বের করা হয়, কোথায় একটু ঠান্ডা জায়গা আছে ও তো সারাক্ষণ খুঁজতে থাকে। এমনকি এটাও ভাবছিল যে বাইরে কোথাও দোকানের ওদিকে নিয়ে যাবো না কি, তা আমি ভাবলাম যে দোকানে ওখানে নিয়ে গেলে সবসময় নজরটা কে দেবে, ওখানে গাছপালা আছে তো বেশ হাওয়া আছে। ও আবার বাবাকে বলছিল, বাবা ঘরের ভিতর ভালো না লাগলে ওখানে দোকানের সামনে কি নিয়ে যাব, তাহলে তুমি ওখানে মানে বাইরের প্রকৃতি দেখবে, মানুষ যাওয়া আসা করবে, মানুষদেরকে দেখবে, ঠান্ডা হাওয়া আসবে, বড় গাছ আছে, ভালো লাগবে। তো তারপর আমি বললাম যে ওখানে যে নিয়ে যাবে ওখানে কি আমি তো সবসময় দেখতে পারবো না, আমি তো কাজও করছি, কাজের সঙ্গে সঙ্গে বাবাকে কিন্তু দেখাশোনাটা করি। ও সারা দিন তো ওর বসে থাকতে পারে না বাবার কাছে, ওর ওরও কাজ আছে তাই না, ছেলে মানুষ একটা বাজার করতে হয়, কখনো হয়তো বাড়ির কাজ হচ্ছে, এখানে কি ইসে নিয়ে তারকাটা নিয়ে আসতে হয়, কিছু না কিছু হয়তো নিয়ে আসতে হয়, তাই না। তো যখন ওকে বেরোতে হয় তখন কে দেখবে, তো অত দূরে নিয়ে গেলে অত দূর থেকে তো বারবার নিয়ে যাওয়া আসা বা আমার অত দূরে যাওয়া তো সম্ভব না। তো ওই জন্য বললাম যে আমার যাওয়া অসুবিধা হবে, তাই এই যে বারান্দাতে করে কিছুক্ষণ করে কিন্তু বসিয়ে রাখেন। আর ফিজিওথেরাপির স্যার বলেছিলেন, দাদা বলেছিলেন যে এখানে মাঝে মধ্যে এইভাবে বেঁধে হালকা করে বেঁধে এখানে বসিয়ে রাখবেন, তাহলে রক্ত চলাচলটা ভালো হবে আর কি বাবার। তো সবসময় শুইয়ে রাখবেন না, নাহলে সবসময় শুইয়ে থাকলে তো ওই বেড সোল হয়ে যায় তাই না, ঘা টাইপের হয়ে যায়। তার জন্য কিন্তু ও একটা এয়ার বেড বা এয়ার ম্যাট্রেস যেটাই বলো ও কিন্তু অর্ডার করে দিয়েছে, এসে গেছে।
বাবার বুকের ওই
ঘামাচিগুলোর জুম করে ফটো নিয়ে ডক্টরবাবুকে দিয়ে ও একটা পাউডার নিয়ে আসে, যেটা কিন্তু দু তিন দিন আমরা লাগিয়ে দিয়েছি, তাতেই করেই বাবার একদম বুক পরিষ্কার হয়ে গেছিলো আমাদের এখানে থাকাকালীনই। আর সোনু পাপারও হয়েছিল, সোনুর হয়েছিল, আমারও যেটুকু হয়েছিল আমরা দিয়েছি এক দুদিন করে একদম পরিষ্কার হয়ে গেছিলো, এত ভালো পাউডারটা। তো দেখলেই তোমরা রাত্রেবেলা খাইয়েছিলাম ডালিয়া, ডালিয়াটা সুন্দর করে খেয়ে নিয়েছিল। রাত্রে যেহেতু বাবা কিন্তু ভাত খায় না, বাবা কিন্তু আগে থেকেই আমি দেখেছি মানে সুস্থ ছিলেন আর কি, তখন থেকে দেখতাম যে উনি রাত্রেবেলা একদমই ভাত খেতেন না, বলতেন ভাত খেলে আমার অসুবিধা হয়, রাত্রেবেলা খুব অসুবিধা হয়। তো যে জন্য উনি কিন্তু ভাত খেতেন না, রুটি ছাতু মুড়ি দুধ এইসব কিন্তু খেতেন। তো তার জন্য কিন্তু আমি কখনও রাত্রেবেলা ওনাকে ভাত খাওয়াই না, রাত্রে ওই যে এখন ডালিয়া খাওয়াচ্ছি, এক এক সময় এক একটা মানে খাওয়াই। প্রথমে এসে তো রুটি খাওয়ালাম, তারপরে ডালিয়া, তারপরে ছাতু এইসবই খাওয়াচ্ছি, ভাত খাওয়াই না রাত্রেবেলা। তো ওই ডালিয়া খাইয়েছিলাম। এখন সকালবেলা এই যে একটু লাল চায়ের সঙ্গে, উনি যেহেতু একটু চা খান সকালবেলা খেতেন, তো অভ্যেস ছিল, তো যে জন্য একটু লাল চায়ের সঙ্গে ব্রেড টোস্টগুলো এগুলো খাইয়ে দিচ্ছি। উনি পছন্দ কিন্তু করেন দুধ চা, ঠিক আছে। এদিকে কিন্তু আমার চাটাও ঠান্ডা হয়ে যাচ্ছে, তাই আমিও একটু একটু করে খাচ্ছি। তো উনি কিন্তু পছন্দ করেন দুধ চা, কিন্তু আমি বলে বলে যে ওনাকে লাল চাটা খাওয়াতে এখন সক্ষম হয়েছি। সবাই বলে যে দুধ চা দিও না দিও না, গ্যাস হয়ে যাবে, তো সেই জন্য আমি ওনাকে বুঝিয়ে বুঝিয়ে কিন্তু এখন সক্ষম হয়েছি যে লাল চাটা খাওয়াতে পারছি আর কি। তো এদিকে এই যে বাবাকেও চা খাইয়ে দিচ্ছি, এদিকে আমিও চা খাচ্ছি বসে বসে, দুজনে মিলে চা খাচ্ছি এখন। এই যেমন এখন বাবাকে বাইরে বের করে বসিয়েছে, এখন ঘর দুটো ঘরে কিন্তু ফাঁকা হয়ে গেছে, এখন দুটো ঘরেই একসঙ্গে আমি পরিষ্কার করে রাখতে পারবো। কিন্তু বাবা যখন এই বিছানাতেই থাকে সকালবেলা আর কি ঘুমায়, কখনো কখনো খুব ঘুমের ঘোরে একদম রয়েছেন, তখন ওনাকে একটু ঘুমোতে দেওয়া হয়। ততক্ষণে আমি এই ঘরটা পরিষ্কার করে রাখি। রোজ দিনই আমি কিন্তু ডেটল দিয়ে সব কিছু কাপড় চোপড় ওনার ধুয়ে দিই, বিছানার বেড কভার প্রত্যেক দিন ধোয়া, তারপরে হচ্ছে এই ঘরগুলো ফিনাইল দিয়ে আমি প্রত্যেক দিন মোছা। একটা আগে লেবুর লেবুর মতো একটা ছিল, তো ওটা এখন দেখতে পাচ্ছি না, তো যার জন্য ও কিন্তু আরও একটা ফিনাইল নিয়ে এসেছে পাওয়ারফুল, যেটা দিয়ে আমি কিন্তু প্রত্যেকটা ঘর, বারান্দা, রুম, রান্নাঘরের রুম সমস্ত কিছুই কিন্তু আমি পরিষ্কার করে একদম মুছে মুছে রাখছি। ঘর পরিষ্কার পরিচ্ছন্ন, জামা কাপড় সমস্ত দিক দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করছি। কিন্তু মানে যে জিনিসটা যেভাবে গোছানো আছে সেটা সেভাবেই রাখার চেষ্টা করি, যেহেতু মায়ের ঘর, ওটাতে বেশি আমি ই করতে চাই না, সেটা মা হয়তো পছন্দও করবে না। আমার রুমটাকে আমি গুছোতে পারি। দেখো আমার রুমটাতে তো প্রচুর জিনিস ছিল, মানে দেখার মতো না, আমরা যে মেঝেতে শোবো সেই অবস্থাটুকুও ছিল না। হুম, সেই জিনিসগুলোকে ফাঁকা করে করে গুছিয়ে গুছিয়ে ফাঁকা করে শোয়ার মতন আমাদের এক একটু জায়গা বের করে নিয়েছি। যেহেতু আমাদের একটাই ঘর, এই একটা ঘরের মধ্যে আমাদের শোয়া, জিনিস রাখা, মানে এই যে ঘরের কাজ হচ্ছে তার সমস্ত জিনিস রাখা, তাহলে ভাবতে পারো আর তো ঘর নেই, তাহলে কি অবস্থায় ছিল ঘরগুলো। তো সেখান থেকে এই যে ঘরগুলোকে শোয়ার মতন যোগ্য করে তুলেছি, এগুলোর পিছনে তো কম খাটুনি থাকে না বলো। এগুলো করেও কিন্তু কোনো কিছুর আমি বাবার ত্রুটি রাখার চেষ্টা করি না, সমস্ত কিছু কিন্তু করার চেষ্টা করি। সবাই কষ্ট করছি আমরা, মানে কেউ কম বলবো না, সবাই কষ্ট করছি, তাই বলে আমি বলবো না যে আমিই বেশি করছি, ঠিক আছে, আমরা সবাই মিলে কষ্ট করছি, এতটুকুই বলবো আর কি। কারণ কি বলতো, নিজের কষ্টটা বোঝা গেলে না মানুষেরটাও বোঝা যায়। গরমের দিন এদিকে মানে শুধুমাত্র আমের আমটা যদি কাটতে বসি বাবার জন্য না, ভন ভন করে কোথা থেকে বড় বড় মাছিগুলো চলে আসে তার কোনো ঠিক ঠিকানা নেই, এত মাছি হয়েছে এখন। তো বারান্দায় টারান্দায় কিন্তু মাছি পড়া শুরু হয়ে যায়। এই ধরো জিনিস নিচ্ছে, কাজের জিনিস নিচ্ছে, সিমেন্ট নিচ্ছে, বারবার ওঠা নামা বারান্দাটাতে লোকজন, হ্যাঁ এই একটাই তো বারান্দা, এর মধ্যেই সবাই মনে করো উঠি বসি, তাই না? তারপরেও কিন্তু এই বারান্দাটাকে যে কতবার মুছছি, মুছে মুছে ফিনাইল দিয়ে মুছে মুছে পরিষ্কার করে রাখি জন্য এই মাছির উৎপাতটা কিন্তু কমেছে। নাহলে এত মাছি ছিল, এত পরিমাণ মাছি হতো, মানে এই কাটছি আম এই মাছি চলে আসলো, এই মাছ নিয়ে এসছে একটু গন্ধ পেলো মাছি চলে আসলো, এরকম অবস্থা। তাহলে সেই জায়গাতে বারবার করে মুছে মুছে ফিনাইল দিয়ে এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। তার মধ্যে বৃষ্টির দিনে বারবার বৃষ্টিতে বারান্দাটা ভিজে যায়, নোংরা হয়ে থাকে কখনো কখনো, তখন হয়তো ফট করে কেউ এসে দেখলে হয়তো ভাববে যে নোংরা হয়ে আছে, কিন্তু হাজার রকম একটা বাড়িতে কাজ থাকে, যে বাড়িতে কিন্তু একজন অসুস্থ লোক থাকেন, তো সেই সমস্ত কিছু কিন্তু সামলাতে হয়, টাইম টু টাইম খাওয়াতেও হয়। সোনুর পাপা কতটা স্ট্রিক্ট তোমরা জানোই, আমাকে মানে দশটায় যদি বেরোতে বলে কোথাও তো দশটায় বেরোতে হয়, এরকম না সকালের খাওয়া খেতে খেতে দুপুরে খাই, দুপুরে খাওয়া বিকেলে একদম চারটার সময়, আবার বিকেল রাতের খাবার হচ্ছে বারোটা একটার দিকে, এরকম তো কখনো আমি করতে পারবো না। মানে এত স্ট্রিক্ট আমার হাজব্যান্ড না, সকাল থেকে নিয়ে প্রত্যেকটা টাইমের খাবার প্রত্যেকটা টাইমে দিতে হবে। আদার্স কাজ তুমি যতই যাই করো না কেন, যে কারণে আমি কী করি বলো তো, আমার মানে যেটা সকাল উঠে পরিষ্কার পরিচ্ছন্ন যতটুকু করতেই হয় আর কি, ঘর দুয়ার ঝাড়া পোছা এসে ঘরের কাপড় ধোয়াটাও আমি পরে করি, তার আগে ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করে বাবার জামা কাপড়গুলো নিয়ে কলপাড়ে নিয়ে গিয়ে ওখানে ভিজিয়ে রেখে আগে বাবার টাইম টু টাইম খাবার, সবার টাইম টু টাইম খাবার, ছেলেরই হয়তো পিছিয়ে যায়, সোনুর পাপার পিছিয়ে যায়, আমার পিছিয়ে যায়, কিন্তু বাবার খাবারটা টাইম টু টাইম দিয়ে এক দেড় ঘন্টা পর পর দু ঘন্টা পর পর খাবার দেওয়া, একটু পর পর জল দেওয়া, বাবা কি চাচ্ছে না চাচ্ছে, হাওয়া চা দিতে বলছে নাকি খেতে চাচ্ছে, নাকি মাথা টিপে দিতে বলছে, না হাত কখনো কখনো ব্যথা করে তো হাত টিপে দিতে হয় আর কি। সব কিছুই তো রেকর্ড করি তা তো নয়, সব কিছুই কিন্তু রেকর্ড করি না আমি। হয়তো একবার করেছি, একবার দুবার করেছি, কিন্তু একই জিনিস বারবার আর শ্যুট করা আমার হয়ে ওঠে না, আর মোবাইলে এত জায়গাও ধরে না। তো যাই হোক, তারপরে কিন্তু আমি আমার পার্সোনাল কাজগুলো পরে করি, যেমন কাপড় টাপড় কাচা, বিকেলের দিকে কাচি। তারপর প্রথম প্রথম এসে তো কাপড় যখন কাচতাম না সকালবেলা বা দুপুরবেলা, তখন কী হতো, মাথার মধ্যে প্রচণ্ড রোদটা লাগতো, মাথায় ভন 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 করতো মাথাটা, এত গরমে মানে মাথার ব্যথা উঠে যেত। তো তারপরে তারপর থেকে ভাবলাম যে না, পরে করব, স্নানটা পরে করব, যেহেতু কাপড় ধুলে ভিজে যাব, কাপড় ধুলে ওদিকে স্নানও করতে হবে, তাই জন্য স্নানটাও লেট করে করছি, কাপড়ও লেট করে ধুচ্ছি, কিন্তু এদিকে এই কাজগুলো কিন্তু আমি আগে করছি যাতে খাওয়ার টাইম পিছিয়ে না যায়, যার জন্যই কিন্তু আমি খাবারটা আগে বানিয়ে খাওয়াই, তারপরে কিন্তু বাকি কাজ করি। হয়তো দেখা গেল যে বৃষ্টি মুছে রাখলাম আমি বারান্দাটা, তারপর ওদিকে বাবাকে খাওয়ানোর টাইম হয়ে গেল, বাবাকে খাওয়াচ্ছি, বিছানাপত্র পরিষ্কার করে দিচ্ছি, বাবার জামা কাপড়গুলো পিছনে রেখে আসলাম, বাসনগুলো ধুলাম, ছেলে খেতে চাচ্ছে ছেলেকে দিলাম। ছেলে তো ও খেতে চাইলেও মাঝে মাঝে আমি দিতেই পারি না। তখন কী হয় বলো তো, সোনুর পাপা ওই যে ইসে নিয়ে এসেছিলো, খুরমা নিয়ে এসেছিলো, ও মানে কিছু খেতে দাও কিছু খেতে দাও বলতে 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 খিদে লেগে যায়, কী করবো আমি তো শুনি না, ব্যস্ত থাকি, শুনেও আর কি ভুলে যাই, বলি যে দাঁড়া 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 এরকম করতে থাকি, ওই খুরমা নিয়ে খেতে খেতে ওই খুরমাই শেষ করে দিয়েছে, পুরো এক বয়াম খুরমাও নিয়ে এসেছিলো। তো ওগুলো ওই ওভাবে ও খেয়ে খেয়েই মানে যখনই খিদে লাগে ওভাবেই খেয়ে শেষ করে দেয়। তার মধ্যেও দেই, যখন ফ্রি হই আবার ওকেও খেতে দেই, মানে কী করবো আর একটু লেট হলে ওই যে ও খুরমা নিয়ে খাওয়া শুরু করে দেয়। তো যাই হোক, যেহেতু বাড়ন্ত বয়স, এখন ওর খিদে পাবে, একটু পর পর খিদে পাবে, তো সেই হিসেবে আমি কিন্তু ওকে খেতে দিতে পারছি না, যেহেতু এদিকে আমাকে বাবাকে টাইম টু টাইম খাওয়াতে হচ্ছে, আর খাওয়াতে কিন্তু প্রচুর সময় লাগছে। দেখো আজকে খাবারটা আমি একদম এডিট করছি না, দেখো কতক্ষণ ধরে খাওয়াচ্ছি, তো তাহলেই বুঝতে পারবে যে কত ধৈর্য নিয়ে কতটা সময় নিয়ে কিন্তু একটা মানে সামান্য ব্রেকফাস্টটাও করাতে হয়। তো এই হলো ব্যাপার। তাহলে এতটা করে সময় যদি এখানে লাগে তাহলে ভাবো তো, যদি ধরো খাওয়াচ্ছি আমি আর বারান্দা টারান্দা মুছে নিয়ে তারপরে আমি খাওয়াচ্ছি, এখন আবার বৃষ্টি আসলো, আবার কেউ না কেউ আসলো,
ওই ধরো বৃষ্টি ভেজা পায়ে কাদা কাদা লাগা পায়ে ওই বাচ্চারা উঠে গেল, হাঁটাহাঁটি করলো, পায়ের ছাপ পড়ে গেল, বারান্দা আবার নোংরা হয়ে গেল। ওই মুহূর্তে যদি কেউ এসে দেখে তখন তো মনে হবে যে এ মা নোংরা হয়ে আছে, তাই না? <chuckles> কি করা যাবে বলো তো? তাই বলে কি একটা পোছা হাতে নিয়ে আমি সবসময় ওই বসে দাঁড়িয়ে থাকবো? আমার।
যেগুলো করতেই হবে একদম করতেই হবে, সেই কাজগুলো করছি, তাই না? তো তখন হয়তো আমি এই কাজগুলো কমপ্লিট করে তারপরে আমাকে মুছতে হয় বারান্দাটা, তখন ওই মুহূর্তে যদি কেউ এসে যায় তখন তো নোংরা মনে হবেই। তাছাড়া আমি কিন্তু কোনো কাজই ফেলে রাখি না, করতে থাকি করতে থাকি সারাদিন সকাল থেকে নিয়ে রাত অবধি করতে থাকি, ছটা অবধি করতে থাকি, ছটা বেজে যায় প্রায় সময়ই, ছটা বেজে যায় ফ্রি হতে হতে আমার। ফ্রি আবার কি, ওই ধরো ছটার দিকে ফ্রি হয়ে একটু কোমরটা এলিয়ে দিলাম, নিচে বিছানা পেতে একটু শুলাম, ওই অমনি উঠতে লাগে, এদিকে দুধ নিয়ে আসে কাকিমা, তো দুধ গরম করি, কেউ না কেউ আসে, ওদিকে আবার উঠতে হয়, কথা বলি।
মানুষরা আসলে তো আর শুয়ে থাকতে পারবো না, সে মাত্রই শুলাম, এক মিনিট হলো কি দেড় মিনিট হলো, সেটা তো আর মনে করো আমি তখন সেটা বুঝি না আর কি, বুঝতে হয় না সেটা। মানুষ আসলে ভদ্রতার সাথে দাঁড়িয়ে কথা বলতে হয়, বসতে হয়, তাই না? তোমার শরীরে কোমরে কি হয় হোক, কিন্তু সেটা করা যায় না আসলে, আমি করতে পারি না। তখন ভদ্রতার খাতিরে উঠতে হয়, কথা বলতে হয়, এই আর কি। কি করা যাবে বলো তো, কিচ্ছু করার নেই। মানে যাদের বাড়িতে আছে একমাত্র তারাই বুঝবে, নাহলে ফট করে দেখলে কেউ বুঝবে না। যখন আমি কাজগুলো শুরু করি না, তখন মানে হাতের স্পিড আমার কি বলবে তোমরা, এভাবে কাজ করি না, এত কোমরের ব্যথা নিয়ে যেভাবে আমি কাজ করি, সত্যি কি আমার মাই অবাক হয়ে যায়, বলে তুই কী করে যে সামলাচ্ছিস একা হাতে, সেটা মানে অবাক লাগে। আমার মা বলে নয় এটা, দেখো, আর প্রত্যেকটা মানুষের মা তো বাচ্চাদেরকে ভালোবাসবে, তাই না? আমার মাই যে আমাকে শুধু ভালোবাসে তা তো নয়, সবার মা সবাইকে ভালোবাসে। সবার মা চায় যে আমার মেয়েটা একটু রেস্ট পাক, আমার মেয়েটা যেন একটু চাপটা কম হয়, আমি একটু হেল্প করে দেই, সেটা সবাই করে। তো অন্যের মায়েরটা দেখলে একটু তখন <laughs> আমি কিন্তু বুঝি, কিন্তু আমারটা অনেকেই বোঝে না। তো যাই হোক, অনেক কিছুই কিন্তু শুনতে হয় আমাকে, কিন্তু তারপরে সব কিছু ভুলে আমি হাসি মুখে চলতে থাকি, কোনো কিছু কোনো দিন কোথাও বলি না, ঠিক আছে, কোনো ব্যাপার না। একটা কথাই বলবো, মানে আমি কাউকে না ছোট করি না, আমি করছি মানে এরকম না যে আমিই করছি আর কেউ করতে পারে না। আমার মতো কষ্ট অনেকেই করেছে, করছে, হয়তো এই পৃথিবীতে একই সময় আমি যে সময়টাতে করছি না, এই সময়টাতেই হয়তো আরও অনেকেই আমার থেকে হয়তো আরও কঠিন মুহূর্ত তার মধ্যে দিয়ে যাচ্ছে, অনেক কাজ করছে। তাই আমি কখনোই কাউকে না ছোট করে কিছু বলি না, সবাই আমরা কষ্ট করছি। তাই আমি কখনোই বলবো না একমাত্র আমিই করছি, আমি একদম বেস্ট, আর কেউ করতে পারে না আমার মতো, আমার থেকে কম করে, আমার থেকে কম পারে, এরকমটা আমি কখনোই প্রকাশ করার চেষ্টা করি না। কারণ দেখো, আমারও মামি আছে, আমার মামি কতটা পরিশ্রম করেছে সেটাই আজকে তোমাকে বল তোমাদেরকে বলছি। আমার মামি একমাত্র বৌমা আমার দাদু দিদার। তো আমার দাদু দিদাও মানে পটাপট কিন্তু অসুস্থ হয়েছিল। তো সেক্ষেত্রে মামি কিন্তু মামা মামি দুজনকেই দেখেছেন, মাম দাদুকেও দেখেছেন, দিদাকেও দেখেছেন। দ্বিতীয় আর কোনো অপশন ছিল না, কোনো মানে হেল্প করার মতো কেউ ছিল না। তখন বড় বুনু এই বিবানদের মতো হবে, আর ছোট বুনু একদমই ছোট ছিল। তখন দুটো বাচ্চা নিয়ে মামি কিন্তু একা সব সামলিয়েছিল, একা সব করেছিল। দাদুও প্যারালাইজড ছিলেন, একদম কথা বলতে পারতেন না, কিছু বলতে পারতেন না, শুয়ে থাকতেন। আর আমার দিদার হয়েছিল ক্যান্সার। তো যাই হোক, স্যালিউট মামিকে যে মামি একা হাতে কিন্তু সমস্ত কিছু সামলিয়েছেন বাচ্চা দু দুটো নিয়ে। তো যাদের একটাই বৌমা থাকে না, তারা তখন বাধ্য হয় করতে যে আমাকে করতেই হবে। তাই আমার না বন্ধুরা নেই কোনো আক্ষেপ, নেই কোনো অভিযোগ, নেই কোনো দুঃখ। যদি আমার ভাগ্যে থাকতো, সুযোগ থাকতো, আমি কমসে কম আমার হাজব্যান্ড যদি বাড়িতে থাকতো, আমি সারা জীবন সেবা করতাম। কারণ আমি জানি, মানি, এসব আমাদের দায়িত্ব, কর্তব্য, আমাদের করতেই হবে। আমাদেরও ছেলে রয়েছে, একদিন আমাদের এরকম দিন আসবে, একদিন হয়তো আমাদের ছেলেরাও করবে। যাক, আজকে তাহলে আসছি প্রিয় পরিবার, সবাই কিন্তু খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, কেমন?